আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সহ পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। 24-এর যে বিপ্লব, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের যারা মহানায়ক, সেই মহানায়কদের উদ্দেশ্যে আমি বারংবার একটা কথা বলেছিলাম, আপনারা যে বীরোচিত বা যে ধরনের অসম্ভবকে সম্ভব করেছেন, আপনারা এই অসম্ভবকে সম্ভব করে দেওয়ার কারণে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল রাজনৈতিক দলের কাছে বা সাধারণ আপামর জনসাধারণের কাছে আজীবন আপনারা সম্মান এবং মানে আমি বলবো শ্রদ্ধার যে জায়গাটা আপনারা অর্জন করেছিলেন, সেটা সারা জীবনের জন্য আপনাদের আমি বলবো যে অব্যাহত থাকতো, যদি আপনারা বিপ্লবের পরে যে যার কর্মস্থলে ছিলেন, যে ছাত্র পড়াশোনায় ছিলেন পড়াশোনায় চলে যেতেন, এবং এদের মধ্যে থেকে যাদের পড়াশোনা শেষ, যারা মনে করতেন যে আমার রাজনীতি করার দরকার আছে, বিদ্যমান ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত যে রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো আপনাদেরকে পিছন থেকে নেতৃত্ব দিয়ে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল, এদের মধ্যে থেকে যাদের আদর্শকে আপনাদের ভালো লাগে, যেই দলগুলোর আদর্শকে আপনারা অনুসরণ করার মতো বা আগামী দিনের গণতান্ত্রিক চর্চায় যে প্ল্যাটফর্মটাকে আপনাদের কাছে ভালো লাগতো, সেই প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হয়ে আপনাদের রাজনীতিতে অংশগ্রহণ করলে ভালো হতো। কিন্তু তা না করে আপনারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছেন, রাজনীতিতে চলে আসছেন। যদিও আপনার ছাত্র একটা রাজনৈতিক দল চালানো, পরিচালনা করার জন্য অনেক ধরনের মেকানিজম দরকার, যে মেকানিজমগুলো আপনাদের মধ্যে ছিল না। আপনারা সে কারণে নানা ধরনের অপবাদ, নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের অরাজনৈতিক এবং নতুন রাজনীতির বন্দোবস্ত যেটা আপনারা উপহার দিতে চেয়েছিলেন, সেই নতুন রাজনীতির বন্দোবস্ত জায়গায় আপনারা সেই পুরনো বাস্তবতা হেঁটে গেছেন। এতে যেই জিনিসটা হয়েছে, আগামী দিনের বাস্তবতায় আপনাদের যে অর্জন, সে অর্জনটাকে আপনারা এই ধরনের আর্থিক কেলেঙ্কারি, দুর্নীতি, এপিএস পিএস কাণ্ড এবং কোনো কোনো ছাত্র সমন্বয়কের বাবা বা পারিবারিক যে দুর্নীতির যে চিত্র সাধারণ মানুষের কাছে চলে আসতেছে, এবং ধীরে ধীরে বিদ্যমান যে বিপ্লব এবং যে গণঅভ্যুত্থানের সাথে ফেসিবাদ বিরোধী আন্দোলনের যতগুলো দল ছিল, এই দলগুলোকে আপনারা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আপনাদের শত্রুতে রূপান্তরিত করছেন। একটা দল তো আছেই যাদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করে জয়ী হয়েছেন, অন্যান্য ফেসিবাদ বিরোধী সকল দলগুলোর ছাত্র সংগঠন এবং দলীয় পৃষ্ঠপোষকতায় সেই যারা আপনাদেরকে এতদিন সহযোগিতা করেছিল, আপনাদের অ্যাক্টিভিটিসের কারণে, আপনাদের মতাদর্শ এবং চিন্তাধারার কারণে, আপনাদের ভুল, আমি বলবো যে ভুল পথে পরিচালিত হওয়ার কারণে, আপনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন তার কারণে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রত্যেকটি স্টেক হোল্ডার ধীরে ধীরে আপনাদের শত্রুতে রূপান্তরিত হচ্ছে। এতে করে আপনাদের আগামী দিনের বাস্তবতা, ভবিষ্যৎ রাজনীতি বলেন, সকল ধরনের বাস্তবতা বলেন, অনেক বেশি কঠিন করে ফেলছেন। আমার মনে হয় আপনাদের সার্বিক ব্যাপারে নিজেদের মধ্যে আলোচনা করা উচিত এবং সঠিক পন্থা অবলম্বন করে রাজনীতি করলে সেই রাজনীতিটা করা উচিত। আর যদি রাজনীতি না করে আপনাদের যে যে প্রফেশনে আছেন অথবা রাজনীতি যারা করতে চান, বিদ্যমান যে দলগুলো আছে এই দলগুলোর সাথে অন্তর্ভুক্ত হয়ে যদি পলিটিক্স করেন, আমার মনে হয় আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। অন্যথায় আগামী দিনের বাংলাদেশে আপনারা, আমার কাছে মনে হয় কেন যেন খুব কঠিন এবং বিপদসংকুল পথে আপনারা প্রবাহিত হচ্ছেন, যে পথের গন্তব্য বা ঠিকানা বা আমি বলবো যে বাস্তবতাটা নিদারুণ কঠিন বা কঠোর হতে যাচ্ছে বা করুণ হতে পারে, আমি যেটা আশঙ্কা করছি। আমার এই মতামতের সাথে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, যার যে মত নাই তাই মতই থাকুক না কেন, এটা গণতন্ত্রের সৌন্দর্য এবং গণতন্ত্রের বাস্তবতা, সবাই সবার মতামত দিবেন। আমার কাছে তাই মনে হচ্ছে। সুতরাং যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের মহানায়ক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সচেতন হন। আপনাদের সচেতনতাই কেবল পারে আপনাদেরকে রক্ষা করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।